এ মনি, এই কোনে আসছিস? এদিকে আয়, এদিকে আয়,
কি করছো কও?
তাড়াতাড়ি এদিকে আয়, কথাটা শুনে যা।
কি কও কও তাড়াতাড়ি কও।
বলছি আমি যে গেম খেলতেছি, বিয়ারে রয়েছে তো আমি যেতে পারছি না, তুই বাড়িতে ভাত নিয়ে আয়।
পারবো না না আমি বাড়া মানে ছেলের কাছে একটা ফোন দিয়ে থিয়েছে বাটন ফোন, আর নিজে চালাইবো একটা বড় বড় ফোন চালাই শুধু। তু তুমি ওই ফোনের ভিতরে সময় আছে দেখো, আমি তা জানি।
বলছি এই যাইরো যাইলো কি করে এই গোপন কথা শেষ করিস তো। তা মনি বলছি তোর ভাত আনতে হবে না, তুই যে মাঠে যে গরু কয়টা রয়েছে তুই গরু কয়টা খাওয়াই খাওয়াই কে যা।
আমি পারবো না, পারলে তুমি যাও।
আরে আমি দেখছি গেম খেলছি, তুই যা
গেম গেমের মধ্যে তুমি সারাদিন পড়ে থাকো, গেমের মধ্যে সারাদিন পড়ে থাকো, বাড়ি একটা কাজ কাম নেই, প্রত্যেক দিনে আমার ভাত দিয়ে যেতে হয়। আমি চালাই একটা বাটন মোবাইল, ও শালা শালা তোমার টাচ মোবাইল কিনে দিতে কি হয় শালা?
যা মাঠে যা গরু খাওয়াই কে যা, দৌড় জলদি যা।
আমি জানি না পাঁচটা বেজে গেছে, আমি মালির সাথে দেখা করতে যাবো।
কি মালের সাথে দেখা করতে যাবি? তার মানে মাল কিটা?
তুমি যার সাথে প্রেম করো ওই সময় আছে মেয়ের সাথে আমি প্রেম করতেছি বর্তমান।
ওরে যাই দাঁড়া, তুই যদি আজকে গরু না সরাস তোর কিন্তু আজকে ভাত হবে না, বলে রাখলাম।
এই যে কাদা নে শালা, তোকে দিলাম একটা ছোটকা। এ দাঁড়া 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 দাঁড়া, বন্ধু ফোন দেবে। হ্যালো বন্ধু, এই তো আমি আর রিকি রইছে, আমরা লুডো খেলতেছি। কে? ও দাঁড়া, টাকা ম্যানেজ করে আসতেছি, চল নে।
সে শালারা কই, এখনো কেউ আসলো না, বেলা ডুবিয়ে গেল, গরু সরাতে গেলাম না। যাক মাঠে তো আইছি, আবার কমানে গরু সরাইলাম, একবারে নিয়ে বাড়ি যাওয়া নেই। বন্ধু এই দে দে দে, আয় আয়,
এ বন্ধু চলে আসি।
বয় বয় বয়।
আমি ভালো করে দুধ করে বসে নি। এ ভাড়া চলে যা।
সে বাসি কই? ও চল ঘাসের পার বসি।
না রে, সে ছেলেটারে যে মাঠে পাঠালাম গেছে না কিটা জানে, যাই যে একটু দেখে আসি।
বন্ধু মাল তো পুড়ে ফেলাইছি, টানতি হবে, দে লাইটটা দে। মেলাছে মেলাছে, ধর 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 ধর, নে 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 নে, দে টান দে।
পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব,
আমি মাল খাইছি তাল হইছি, গরু কোনে গেছে,
বাড়ির দিকে যাই আগে করে।
কোন দিক জানো,
ওরে বন্ধু রে আমার নিয়ে যা রে।
কোন দিকে বাড়ি?
আ বন্ধু,
এ বাড়ি কই?
এ ভাত কই? এ বিশেন,
এ গোল বালিশ কই রে?
আমার বাপ ঠাবা হবে না, আমার গলু গলু গরু সরাতে হবে।
এ গোল বালিশ কই?
এ ওটা পুলিশ আসতেছে, লাঠি ধর।
এটা আমার বালিশ।
আমরা তিনজন একা, ওর আজকে ঠাপাবো।
এ পুলিশ তো থামা না কই রে পুলিশ চালা?
এই না কি চলতেছে?
ওই শালা, তোর কাছে আমি একবার কইছি আমি মাল খাইছি। এই শালা ধর। এই শালা একবার কইছি
কি করলি কি করলি?
চালা রে দাঁড়া দাঁড়া চালা চালা আমার চালা
আমি মাল খাইছি, ধরে লাগতো শালা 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 কোনে? ওই শালা, এ শালা তুই কোনে গেলি? তুই একবার শুধু বেরোয় আয়, তারপর তুই আমার সাথে লাগে শালা। তুই কোন জায়গা গেলি? আমি আগে গরু, এই তোরা ঠাবা দিলাক, আমি গরু সরাই আসতেছি, নাহলে বাবা আমার ধরে ঠাবা হবে না।
শালা যাবাইনি।
কি রে, ওই সে আমার ছেলে দাঁড়ো না, তাই তো মনে হচ্ছে। যে কাছে যে দেখে আসি।
এ কিডা, এ কিডা, আমি মাল খাইনি, এ আমি মাল খাতি পারি নে। কোনে? এ কোন জায়গা? ও আব্বা শুয়ারের বাচ্চা, তো আগে কবি তো।
কি করলি তুই? কি করলি? হ্যাঁ আব্বা, আব্বারা কেউ সরে কয়?
আব্বা আমি আমি মাল খাইনি, ওই পুলিশই তোর কাছে মিশে কথা কয়েছে, আমি মাল খাইনি।
হ্যাঁ
আমি
পুলিশ আমার কোন পুলিশ? কোনকার পুলিশ? পুলিশ তো আমার কাছে কিছু কয়নি।
ওই যে, হ্যাঁ ওই পুলিশই তোর কাছে মিশে কথা।
পুলিশের নাম কি?
আব্বা ওই পুলিশের নাম হচ্ছে ওই যে, এই তোর নামের নাম ওই যে,
আগে যা, গরু নিয়ে আসতে যা।
হ্যাঁ গরু চলে আয়, গরু আব্বা গরু নিয়ে, আব্বা গরু আব্বা।
আমার মাথা স্যার, আমার মাথা স্যার, ও আমার মাথা স্যার, না তাহলে মাইরে ফেলবা না, মাথা স্যার না মাইরে ফেলবা না। তারা।